আরেকটা কথা বলি, আমাদের নিচতলায় ক্লিনারে আর লোক আছে, সাতশো টাকা বেতন, তিন না তিন মাস যাবত ওদের বেতনই দেয় না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আর অথচ যারা নিয়ে কাজ জানে, কারেন্টের কাজ, সাববাগের কাজ, ওদের বেতনটা আবার ক্লিয়ার।
আচ্ছা, আপনার আপনার কাছে কোনো কাজ দেওয়ার মতো কাজ আছে? যারা আপনার এই ভিডিওটা দেখবো তারা হয়তো বলতে পারে যে ভাই আপনার কাছে কোনো কাজ আছে কিনা, দিতে পারবেন কিনা, যেহেতু আপনি কারেন্টের কাজ করেন।
আমার আমার সাথে কাজ দেওয়ার মতন বলতে এখন এক হাতের পাঁচটা কাজ যদি জানা থাকে, ওনারা কন্টিনিউ কাজ করতে পারবে আলাতুল, ওদের হাজিরাও ভালো পাবে।
আর যদি আর যদি আপনার কাজও জানে না, ভাষাও জানে না, তাহলে কি অবস্থা হইতে পারে?
আমি ওদের সাজেস্ট করব যে না আসার জন্য, মানে দেশের থেকে কোনো একটা কাজ শিখে আসার জন্য বলবো। ওই যে যে আনছিল উনি বলছিল যে ফায়ারের কাজ দিবে, তার ভিতরে ওনার সাথে এক এক মাসের মতন কাজ করছিলাম আর কি।
হ্যাঁ, আচ্ছা,
বাকি বাকি মাসগুলো ওই বাহিরে ঘোরাফেরা, খাওয়া দাওয়া সমান সমান। না, উনি খোঁজ খবর রাখবে কোত্থেকে, উনি আরো কষ্ট দিছে বেশি।
কিরকম কষ্ট?
মানে রুমে এক মিনিটও ছিলাম না, বাহিরে সারাদিন।
আচ্ছা,
এই রতুবার ভিতরে বাইরে সারাদিন ছিলাম।
তারপর
রুমের ভিতরে গেলে নানান বকাঝোকা,
গেলে বোকাঝোকা কেন?
বলে যে আর আরেকজনে কাজ করে, তুমি কেন কাজ করতে পারো না?
মানে উনি কি তোমার আপনার কাজ দিছে?
না, উনি তো আমাকে কাজ দেয় না, বাহিরে মানে বাইরে বসে থাকো, ওই জায়গাতে কাজে যাও।
মানে বাইরে বসে সৌদিরে ডাইকে নিয়ে যাবো, কাজে যাবে, তো ওই সময় তো আপনি নতুন ভাষাই জানেন না।
উনি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই টাইমে আমি নতুন ভাষাও জানি না। আমাদের দেশের থেকে বলা হয়েছে যে ফায়ারের কাজ দিবে, এই দেড়শো টাকা হাজিরা।
হ্যাঁ, ফায়ারের কাজটা কি?
ওই বিল্ডিং এর ভিতরে দেওয়া যাইতেছে আগুন লাগলে দেওয়া যাইতেছে ওই আপনার হ্যাঁ ফায়ার সার্ভিসের, হ্যাঁ
ও বলছি মানে এটা তো ফায়ার সার্ভিসের কাম, আগুন নিভানো। তো এখানে আপনি কি করবেন?
ওই পাইপ মাইপ ফিটিংস করার কাজ আর কি।
ও মানে মানে ওই পানির যে লাইন ঠিক করবেন।
হ্যাঁ হ্যাঁ, ওইটাকে বলে স্মোকের কাজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এটা ছোটখাটো ভাবে বলতে গেলে এটা পাইপ ফিল্টার, এই কাজ প্লাম্বারের কাজ যেটা বলে।
হ্যাঁ, এই কাজ।
তো তারপরে কি হইলো?
তার তারপর ওই বাহিরে থাকতে থাকতে এক সময় সুদানির সাথে পরিচয় হইলো।
মানে বাইরে থাকতে থাকতে
হ্যাঁ, তো সুদানির সাথে কাজ করলাম দুই তিন মাস এরকম আর কি।
মানে উনি বলছে বাইরে থেকে কাজ করো, আপনি বাইরে যাইতেন।
হ্যাঁ, বাহিরে।
আচ্ছা,
তো ওনার সাথে এসির কাজ করা হয়েছে তিন মাসের মতন, আশি টাকা হাজিরা।
তিন মাস করছে।
হ্যাঁ, আশি টাকা হাজিরা।
তারপর
তারপর এভাবে করতে করতে এক পর্যায়ে এক কেরালার সাথে সম্পর্ক হয়। ওটা হচ্ছে আপনার হাদিতের কাজ আর কি।
হ্যাঁ, হাদিদ মানে হচ্ছে লোহা, অনেকে বলছেন না?
আপনার মাস, হ্যাঁ লোহার, তো ওই জায়গায় আপনার মাসের ভিতরে তিন দিন চার দিন কাজ হয়, তারপরে আলহামদুলিল্লাহ ওই জায়গায় ভালো একটা অ্যামাউন্ট আসে।
আচ্ছা বলেন। কাজটা ভালো,
হ্যাঁ, ওই জায়গার থেকে আবার আরেক কেরালার সাথে সম্পর্ক, ওই জায়গায় কারেন্টের কাজ প্লাস প্লাম্বারের কাজ।
একবারে দুইটা।
হ্যাঁ, এখন আলহামদুলিল্লাহ ওনার সাথে আছি আর কি,
আপনি কি যে কারেন্টের কাজ আর প্লাম্বারের কাজ, এই দুইটা কি বাংলাদেশ থেকে কোনো ট্রেনিং দিয়ে আসছিলেন না হেল্পার হিসেবে করছেন?
হেল্পার হিসাবে।
হেল্পার হিসেবে।
হ্যাঁ,
আচ্ছা, আরেকটা কথা কই যে অনেকে বাইরে, আপনারা বাইরের না, ও কিন্তু ওই যে ওর দালালের কথা শুনে আর কি বাইরে বাইরে বই থাকছে, ও কাজ পাইছে। তো অনেকে ওই যে রুমের ভিতরে বই থাকেন, ভাই আমাকে একটা কাজ দেন, আমাকে একটা কাজ দেন। তো এটা না করে আপনি যদি নিজের কাজটা নিজে বাই করতে পারেন, ওর কিন্তু নতুন অবস্থায় এই দালালের ভরসায় থাকে না। আচ্ছা, আপনি এই যে বললেন যে কেরালার সাথে কাজটা করলেন, তো এই কাজটা আপনি কত মাস পরে পাইছেন?
এ কাজটা প্রায় এক থেকে দেড় বছর পর এই কাজটা পাইছি আর কি।
এক থেকে দেড় বছর পর।
হ্যাঁ, এখন আলহামদুলিল্লাহ দুই বছরের মতন কাজ করতেছি ওনার সাথে।
কত টাকা লাগছে আপনার সৌদি আরব আসতে?
আমার পাঁচ লাখ প্লাস, পাঁচ লাখ প্লাস এরকম পড়ছে আর কি।
কেন আপনি বললেন যে তিন বছর, তিন বছরে পাঁচ লাখ টাকা তো উঠছে নাকি?
হ্যাঁ,
না বাকি আছে?
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, উঠছে উঠছে বলতে ওই খাই বোঝেন তো ফিরি বিষয়।
উঠছে, খাইয়ে দেয়া বুঝছি, আকামা নিজের, রুম নিজের, সব নিজের।
হ্যাঁ, একামা খাওয়া না, হ্যাঁ সব নিজের।
আচ্ছা, এখন যারা নতুন করে বিদেশে আসতে চাইতেছে সৌদি আরবে ফ্রি ভিসাতে, আপনি তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আমি তাদেরকে একটা সাজেস্ট করব যে হাতের পাঁচটা কাজ যদি জানা থাকে ওনারা কন্টিনিউ কাজ করতে পারবে আলাতুল, ওদের হাজিরাও ভালো পাবে।
আর যদি আর যদি আপনার কাজও জানে না, ভাষাও জানে না, তাহলে কি অবস্থা হতে পারে?
আমি ওদের সাজেস্ট করব যে না আসার জন্য, মানে দেশের তো কোনো একটা কাজ শিখে আসার জন্য বলবো।
এখন আপনি যদি নতুন করে সৌদি আরবে আসতেন, সৌদি আরবের এই অবস্থা আপনি জানেন, আপনি কোন কাজে আসতেন?
আমি হয়তো বা হাতের কোনো কাজ শিখে আসতাম কিংবা কোনো কোম্পানির মধ্যে আসতাম।
মানে কোম্পানির মধ্যে।
হ্যাঁ, কোম্পানির মধ্যে।
তো আপনি যে কাজটা এখন করতেছেন, এই যে কি প্লাম্বারের কাজ বা কারেন্টের, তো এই কাজ যদি আপনি সৌদি আরবের এই অবস্থা জানেন, জানতেন আগে, তাহলে কি কারেন্টের কাজে আসতেন না প্লাম্বারের কাজে আসতেন?
হ্যাঁ, প্লাম্বার প্লাস কারেন্টের।
না এই দুটার একটাতে আসতেন না?
না, কারেন্টের কাজটা যেহেতু সব দেশের চাহিদা ভালো, কারেন্টের কাজটাই বেটার মনে হয়।
প্লাম্বারের চেয়ে কারেন্টের কাজ ভালো।
হ্যাঁ,
আর যদি এটাও হয় যে মোবাইল সার্ভিসিং এর কাজ, তারপরে হচ্ছে আপনার কারেন্টের কাজ, এই দুইটা কাজের বাংলাদেশের চাহিদা ভালো, সৌদি আরবের চাহিদা ভালো।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো প্রান্তে এটা চাহিদা আছে।
হ্যাঁ, এটা বাংলাদেশেও মানে যদি কেউ ছুটিতে যায় বা এক ডেটে চলে যায়, তো বাংলাদেশে এটা করে খাইতে পারবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এটা যে কোনো দেশে এটা কইরা খাইতে পারবো।
আর যদি প্লাম্বারের কাজ করে তাহলে হয়তো এই কাজটা পাবো না, জিপসন বোর্ড আছে, রঙের কাজ আছে
হ্যাঁ, আপনার দেখবেন প্লাম্বারের কাজ কিন্তু প্রতি ঘরে ঘরে কিন্তু এখন বর্তমান প্রতি ঘরে ঘরে আছে প্লাম্বার।
বাংলাদেশে।
হ্যাঁ, বাংলাদেশ।
না, এটা তো বিল্ডিং তো খুব কম হয় বাংলাদেশে, তাই না?
হ্যাঁ
আর বাংলাদেশের শ্রমিকের বেতনটাও খুব কম।
হ্যাঁ,
আচ্ছা, আপনি বললেন যে আপনি পাঁচ লাখ টাকা লাগছে আসতে। এখন যারা নতুন করে আসতে চায়, আপনার কি মনে হয় যে সৌদি আরবে আসতে কি আসলে পাঁচ লাখ টাকা লাগে?
না, ইয়া পাঁচ লাখ লাগে না, ওই যে দালালের আহ, মানে বোঝেনি তো, দালালের একটা অ্যামাউন্ট রাখে তারপর ওরা বলে।
যে পাঁচ লাখ।
হ্যাঁ, পাঁচ লাখ কেউ ছয় লাখ, যাতে যেরকম পারতেছে।
আপনি বর্তমানে কত টাকা সাজেস্ট করবেন যে একটা প্রবাসী এত টাকা দিয়ে আসলে ভালো হবে সৌদি আরব? তিন লাখ, চার লাখ, পাঁচ লাখ?
হ্যাঁ, এরকম তিন লাখ চার লাখ এরকম আসে।
চার লাখ প্লাস হলেই মানে বুঝলেন যে এটা বাটপারি নাকি?
হ্যাঁ,
আচ্ছা, আর বাংলাদেশের কোন জেলায় বাড়ি বললেন?
বাজারে মুন্সিগঞ্জ।
তো ভিডিওটা যারা শেষ পর্যন্ত দেখলেন, আপনার কি আরো কিছু বলার আছে আপনার দেশের মানুষের উদ্দেশ্যে?
হুম, আমার একটি সাজেস্ট যে আপনি যে কোনো প্রান্তে যান, হাতের কিছু কাজ শিখে তারপর যান।
আর যদি বাংলাদেশে থাকেন,
বাংলাদেশে থাকলে হাতের কোনো কাজ জানা থাকলে তো উনি যে কোনো জায়গায় কাজ করে খাই- খাইতে পারবো।
ধরেন আপনার যে অবস্থা, এই অবস্থা যদি আপনি আগে জানতেন যে সৌদি আরবে আপনার এই অবস্থা হবে, আপনি কি কখনো সৌদি আরবে আসতেন?
আর এরকম হলে তো আমি দেশে কোনো একটা কাজ শিখে দেশে হয়তো ব্যবসা বাণিজ্য করতাম, না তো কোনো একটা ভালো কাজে যাইতাম।
তাও আসতেন না।
না না,
আচ্ছা, এটা অনেকেই, হ্যাঁ
তারপরে যাই হোক, ভাগ্যে যা আছে তাই হবে।
হ্যাঁ, এখন দেখা যাচ্ছে যে অনেকেই সৌদি আরব আসতে পাগল বাংলাদেশ থেকে আসার জন্য, কিন্তু আসার পরে বুঝতে পারে না আমার বাংলাদেশে ভালো ছিল।
হ্যাঁ
অনেকেই টেলার্সের কাজ রেখে আসে, অনেকেই আপনার কি বলে নিজের গাড়ি থাকে গাড়ি বেচে আসে, তারপরে হ্যাঁ সাইডা দালালের কি কি বলে যে লোভে আর কি আইসা পড়ে।
হ্যাঁ হ্যাঁ, মানে ভালো ভালো কাজগুলো আছে। হ্যাঁ হ্যাঁ, লোভে মানে এক লাখ এক লাখ দুই লাখ টাকা ইনকাম করবে সৌদি।
হ্যাঁ, তো আমি মনে করি যে মাসে যদি বাংলাদেশে তিরিশ হাজার টাকা কারো ইনকাম থাকে, পঁচিশ হাজার টাকা ইনকাম করে থাকে মাসে, তাহলে মনে হয় তার না আসাই ভালো।
হ্যাঁ হ্যাঁ, ওইটা সবচেয়ে বেস্ট। হ্যাঁ, না সে ভালো, কারণ ফ্যামিলি দেখতাছে।
ফ্যামিলির সাথে থাকলো, দেশের মানুষের সাথে ঘোরাফেরা করতেছে, ভালো লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনি বাংলাদেশে কি করতেন?
আমি বাংলাদেশে মূলত আমার আহ, পেশা একটা ছিল না, মানে আমি ঢাকা আপনার দই আর মুদি দোকানে কাজ করছি বেশিরভাগ।
কোনো পেশাই ছিল না। আচ্ছা,
তারপর আপনার ওই শিপের মধ্যে কাজ করছি।
ওইখানে কত টাকা বেতন পাইতেন?
ওই জায়গায় আমি জালের কাজ করতাম আর কি। ওই জায়গায় কাজ করছিলাম প্রায় ছয় মাসের মতন।
জ্বালাইয়ের কাজ? এই দেশে তো জ্বালাইয়ের কাজ আছে
হ্যাঁ, ওই জায়গায় ছয় মাসের মতন কাজ করছি। ছয় মাসের থেকে বেতন পাইছি মনে হয় এক মাসের না দুই মাসের, বাকি টাকা মানে কন্ট্রাক্টর নিয়ে চলে গেছে,
বাকি তাই না? ও আচ্ছা আচ্ছা, প্রতারণা।
প্রতারণার শিকার।
আচ্ছা, বুঝতে পারছি।
তারপর ওই কাজটা বাদ দিলাম, গেলাম ঢাকা, মুদি দোকানে ছিলাম।
ওইভাবে আর মানে থাকতে পারলেন না, বিদেশে করলেন।
হ্যাঁ,
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই। আপনার নাম কি?
মোহাম্মদ হাফেজ,
মোহাম্মদ হাফেজ। হাফেজ হয়েছে নাকি শুধুই হাফেজ?
শুধুই হাফেজ।
আচ্ছা, তো
বাপ মার ইচ্ছা ছিল হাফেজ বানানোর নিজের।
আচ্ছা, কিন্তু হয় নাই কোনো এক কারণে। তো বাংলাদেশ থেকে যারা দেখলেন আমাদের সৌদি আরবের ভিডিওটা, মোটামুটি ভাই ভালো তথ্য দিচ্ছে। তো যারা সৌদি আরবে আসবেন, আমি এখনো বলি তখনও বলছি, মানে ভবিষ্যতে বলে যায় যে কোনো একটা কাজ শিখেন। যেরকম আপনি দেশে যদি ক্লিনারের কাজ করেন, দশ বছর ক্লিন ক্লিনারের কাজ করবেন।
আরেকটা কথা বলি, আমাদের নিচতলায় ক্লিনারে কাজ আর লোক আছে, সাতশো টাকা বেতন, তিন না তিন মাস যাবত ওদের বেতনই দেয় না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আর অথচ যারা নিয়ে কাজ জানে, কারেন্টের কাজ, সাববাগের কাজ, ওদের বেতনটা আবার ক্লিয়ার।
আচ্ছা, আপনার আপনার কাছে কোনো কাজ দেওয়ার মতো কাজ আছে? যারা আপনার এই ভিডিওটা দেখবো তারা হয়তো বলতে পারে যে ভাই আপনার কাছে কোনো কাজ আছে কিনা, দিতে পারবেন কিনা, যেহেতু আপনি কারেন্টের কাজ করেন,
আমার আমার সাথে কাজ দেওয়ার মতন বলতে এখন এক দেড় মাস পরে হয়তো বা লোক লাগতে পারে।
লাগতে পারে।
হ্যাঁ
আচ্ছা, তাহলে আর আপনার নাম্বার নিয়ে লাভ নাই, কারণ হচ্ছে এক দেড় মাস পরে ভিডিওটা অনেক হারায় যেতে পারে, নিচে পড়ে যাবো।
হ্যাঁ।
তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আর কাম শিখা তারপর আসার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।